আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন বা দেখবেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় channel voice of aqidah-র পক্ষ থেকে। দর্শক, আজকে আমাদের সাথে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন আঞ্জুমান রিসার্চ সেন্টারের পরিচালক হযরতুল আল্লামা জনাবে মাওলানা আবুল কাশেম আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মোহতারাম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মোহতারাম, এক ভাই জানতে চেয়েছেন ইসলামের দৃষ্টিতে মুমিন কারা, যদি আমাদেরকে একটু বলতেন।
একজন বান্দার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, মকসদ হচ্ছে আল্লাহর পরিচয় লাভ করা। এই পরিচয় লাভ করতে বান্দা দুটি মাধ্যমে অর্জন করতে পারবে। একটি হচ্ছে তার বিবেকের মাধ্যমে সৃষ্টির প্রতি গবেষণা করে। যে ব্যক্তি সৃষ্টির প্রতি গবেষণা করে আল্লাহর পরিচয় অর্জন করে তাকে পরিভাষায় মুওয়াহিদ বলা হয়, একত্ববাদী বলা হয়। আর আল্লাহর পরিচয় দেওয়ার জন্য, মানুষকে হেদায়েতের পথে আনার জন্য যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন। তো নবী রসুলের মাধ্যমে যারা আল্লাহর পরিচয় অর্জন করবে তাদেরকে বলা হয় মুমিন। আমরা ইমানের সংজ্ঞায়ন বা পরিচিতি সম্পর্কে যদি কিতাবে দেখি তাহলে বলা হয় আল ইমানু হুয়া তাসদিকু বিমা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবার থেকে যা কিছু নিয়ে এসেছেন তা অন্তর দিয়ে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। তো যারা নবীর মাধ্যমে আল্লাহকে চিনেছে, জেনেছে, তাদের পরিচয় হয় তারা মুমিন। সাধারণভাবে কথা হচ্ছে একজন বান্দা নবীর মাধ্যমে আল্লাহর পরিচয়, আল্লাহর হুকুম আহকাম সবগুলোকে মনে প্রাণে মেনে নিয়ে তা বাস্তবায়নের জন্য দৃঢ় সংকল্পবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ হওয়াকে ঈমান বা মুমিন বলা হয়। পবিত্র কোরআনুল কারীমে সূরা মুমিনুন নামে একটি পৃথক সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। অনুরূপ অপর জায়গায় সূরা মুমিন নামও একটি সূরা আমরা পেতে পারি। রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে বলছেন কদ আফলাহাল মুমিনুন, যারা ঈমান এনেছে, বিশ্বাসী হয়েছে, মুমিনগণ সফল হয়েছে। তো ঈমান কাকে বলে? আমরা সহিহ বুখারী শরীফের দিকে যদি দৃষ্টি দেই তখন সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ না তার নিকট তার পিতা, তার সন্তান এবং পৃথিবীর অন্য সব মানুষের চেয়ে আমি নবী অতি প্রিয় হব না। তাহলে বোঝা গেল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত অর্জন করা, মহাব্বতে নিজেকে বেদিত করাকেই বলা হয় ঈমান তথা মুমিন। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের কতগুলো বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। আমরা প্রথমে বলতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা এবং তার তরিকা মোতাবেক চলাই হচ্ছে মুমিনের মূল প্রতিপাদ্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। 11টি আয়াতে রব্বুল আলামিন মুমিনের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করেছেন। প্রথমে বলেছেন, মুমিন তারাই যারা খুশু খুদুর সাথে, বিনয় নম্রতার সাথে নামাজ আদায় করবে, একাগ্রচিত্তে যারা নামাজ পালন করে তারাই মুমিন। এরপরের আয়াতে বলেছেন, যারা অনর্থক কার্যাবলী থেকে নিজেকে বিরত রাখবে। তারপর চতুর্থ আয়াতে বলেছেন, যারা ঠিক ঠিক তাদের জাকাতগুলো আদায় করবে। পঞ্চম আয়াতে বলেছেন, তারা সেসব বান্দা যারা তাদের নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, সংযত রাখবে, তবে তারা সেটার ব্যবহার করবে তাদের স্ত্রীদের প্রতি এবং তাদের অধীনস্থদের প্রতি, এতে তাদেরকে তিরস্কার করা হবে না। আর এর বিপরীতে তারা যদি কোনো পন্থা অবলম্বন করতে চায়, তাহলে তারা সীমালঙ্ঘনকারী হিসেবে বিবেচিত হবে। অপর আয়াতে আল্লাহ তাআলা বলছেন 8 নং আয়াতে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা হচ্ছে সেসব বান্দা যারা আমানত রক্ষা করে এবং তাদের প্রতিশ্রুতিগুলো পালন করে, এবং বলেছেন তারা নামাজ কায়েম করে, এরাই হচ্ছে উত্তরাধিকারী, এদের জন্যই জান্নাতুল ফেরদৌসকে আল্লাহ উত্তরাধিকার দেবেন, যেখানে তারা চিরস্থায়ীভাবে অবস্থান করবে। তাহলে আমরা বুঝতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করে আল্লাহর পক্ষ থেকে আনীত আল্লাহর রসুলের সকল বিধিবিধানগুলো যথাযথ মেনে চলা, পালন করার মাধ্যমেই একজন বান্দা মুমিন হয়ে ওঠে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দর্শকদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো পালন করে আল্লাহর বিধিবিধানগুলো যথার্থরূপে অনুগত হয়ে পালনের মাধ্যমে মুমিন হিসেবে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।